ঝড় বৃষ্টির সময় মাঠে তিল কাটার কাজ করতে গিয়ে বজ্রাঘাতে মৃত্যু হলো এক গৃহবধূর। আজ বৃহস্পতিবার সকালেই ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার কোতুলপুর থানার সাঁইতাড়া গ্রামে। মৃত ওই গৃহবধূর নাম সীমা পাল, বয়স চৌত্রিশ বছর। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, সীমা দেবীর পরিবারের লোকজন তিল চাষ করেছিলেন। আজ সকাল থেকেই তাদের এলাকায় ঝড় বৃষ্টি শুরু হওয়ায় মাঠে কাটা তিল তোলার জন্য বেরিয়েছিলেন তিনি। তার সঙ্গে আরো কয়েকজন ছিল। হঠাৎ একটি বজ্রপাতে জমিতেই লুটিয়ে পড়েছিলেন ওই গৃহবধূ। সঙ্গে সঙ্গেই তাকে উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ ওই গৃহবধূর দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বজ্রাঘাতে মৃত্যুর কারণে মৃত ওই গৃহবধূর পরিবারকে সরকারি নিয়ম অনুযায়ী খুব শীঘ্রই আর্থিক ক্ষতিপূরণ প্রদান করা হবে।
ঘটনাটা হচ্ছে যে আমরা কাজ করছিলাম, তিল গুটাচ্ছিলাম আর কি। তিল গুটাতে গুটাতে আমরা আসবো বলে ঠিক করছি, একটা ছোটো ছেলে ছিল, ছোটো ছেলেটাও দেখছি কেমন হয়ে গেল, বজ্রাঘাতটা পড়লো, দিয়ে ছোটো ছেলেটা কেমন হয়ে গেল। দ্বিতীয় ওকে ধরে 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 আনছিলাম, তারপর পিছন দিকে দেখছি যে ওনার স্ত্রী পড়ে গেছে।
আপনার কি হয়?
আমার ওই সম্পর্কে বৌদি আর কি, কাছাকাছি তো সব কাছাকাছি থাকে, আমি ওদের কাজ করছিলাম আর কি। তারপরেই কাছকে যেয়ে দেখছি যে যে উল্টে পড়ে গেছে, গায়ে আরে পুরো আঁচ আঁচ লেগে গেছে আর কি।
কি কাজ করছিল এই সময় বজ্রাঘাত পড়ে?
তিল তিল ডাঁটা গুটাচ্ছিলাম, হ্যাঁ তিল ডাঁটা গুটাতে গুটাতেই দেখছি যে উল্টে পড়ে গেছে।
সে সময় তো হঠাৎই বজ্রাঘাত পড়ে, তো গোঘাট হসপিটাল নিয়ে এলেন।
হ্যাঁ, হসপিটালে নিয়ে এলাম, গ্রামের ভিতরকে নিয়ে এলাম ধরে, তারপরে আবার হসপিটাল নিয়ে এলাম গাড়ি করে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
ওই সাঁইতাড়া গ্রামে মাঠে দিয়ে আর কি, ফাঁকা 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 জমিতে আর কি।
মাঠে কাজ মাঠে কাজে গিয়েছিল সেই সময় মাঠে কাজের সময় হঠাৎই বজ্রাঘাত পড়ে সেই সময়।
হ্যাঁ, মাঠে কাজ হচ্ছে। হ্যাঁ, হঠাৎ।
এ, কত বয়স হবে তিনি মারা গেছে?
ওই বত্রিশ একত্রিশ বত্রিশ এরকম হবে।
কি নাম?
সীমা পাল।
হঠাৎ বৃষ্টি আসে এবং বজ্রাঘাতে ঘটনাটা ঘটে।
হ্যাঁ, বৃষ্টিতে বজ্রাঘাতেই ঘটনাটা ঘটে।
টাইম কিছু পেয়েছেন গোঘাট হসপিটালে আনার পর?
ওই ওখান থেকে আধ ঘন্টা আনতে লেগেছে আর কি। সময়টা বলতে পারছি না তো, ঠিক করতে পারছি না, কত কটার সময় হয়েছে আমরা ঠিক তো বলতে পারছি না।
তো হাসপা- হাসপাতালে আসতেই মৃত বলে ঘোষণা করে।
হ্যাঁ, এই ঘর থেকে হসপিটাল আসতে আধ ঘন্টা লেগেছে।
আপনার নাম?
বাসুদেব নন্দী।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।